জ্যোতিষীরা বিভিন্ন টোটকা হিসেবে আপনাকে প্রায়শই বিভিন্ন পশু পাখিকে খাওয়ানোর কথা বলে থাকে। এর মধ্যে বিশেষ করে রয়েছে কুকুর এবং কাক এবং কালো পিঁপড়ে। এখন প্রকৃতির নিয়ন্ত্রিত, প্রকৃতির দ্বারা জীবন প্রদান করা প্রত্যেকটা প্রাণী আসলে পৃথিবীতে অত্যন্ত জরুরি এবং আমরা যেমন প্রকৃতির অংশ, ওরাও প্রকৃতির অংশ। প্রকৃতি কখনো বা ঈশ্বর আল্লাহ যাই বলেন, কখনো নিজে মাটিতে নেমে এসে কাউকে সাহায্য করে না। মানুষই মানুষকে সাহায্য করে। মানুষের ভিতরে এই মানবিকতার বোধটা প্রকৃতিগত, অর্থাৎ প্রকৃতি থেকে প্রদত্ত। তো কোনো ব্যক্তি যদি নিজেকে মানুষ মনে করে, তাহলে সে তার দায় দায়িত্ব সম্পর্কেও সচেতন থাকবে, অর্থাৎ প্রকৃতির সৃষ্টি প্রত্যেকটা জিনিসের প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য রয়েছে। এখন আমি আপনাকে বলবো যে প্রকৃতির কোন কোন প্রাণীকে খাওয়ালে কি কি ফল লাভ হয় জ্যোতিষ মতে। যেমন আপনি যদি মাছকে খাওয়ান, তা আপনার আকস্মিক বিপদ আপদ এবং অর্থপ্রাপ্তি হবে। মাছকে আটার গোলা খাওয়াতে হয় অথবা রুটি খাওয়াতে হয়। পিঁপড়েকে যদি কেউ খাওয়াতে পারে চিনি এবং আটা মিলিয়ে, তাহলে তার রাহুর দোষ থেকে মুক্তি লাভ করে এবং রাহু আর কেতু প্রায় সমগোত্রীয় গ্রহ, এই দুটি গ্রহই ভালো হয়ে যায়। গরুকে খাওয়ালে সেই ব্যক্তিরা মানসিক শান্তি প্রাপ্ত হয়। আর কাককে যদি কেউ খাওয়াতে পারে, তাহলে সে ঋণ থেকে, পিতৃদোষ থেকে মুক্তি লাভ করে এবং তার কর্মে স্টেবিলিটি আসে। কুকুরকে যদি কেউ খাওয়ায়, তাহলে কালভৈরবের অংশ হচ্ছে কুকুর। কুকুরকে খাওয়ালে শত্রু মুক্ত হয় এবং রাহুকেতু দুটি গ্রহই ভালো থাকে। বাদরকে যদি কেউ খাওয়ায়, তাহলে তারা বিভিন্ন দুর্ঘটনা থেকে মুক্তি লাভ করে থাকে। কচ্ছপকে কেউ খাওয়ালে ধন সম্পদ প্রাপ্তি হয়, হাতিকে খাওয়ালে ঐশ্বর্য প্রাপ্তি হয়, বিড়ালকে খাওয়ালে অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং এমনকি ইঁদুরকেও যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে ধনলাভ ও মানসিক সমৃদ্ধি প্রাপ্তি হয়। এখন কথা হচ্ছে যে আপনি একই সাথে কি সব প্রাণীকে খাওয়াবেন কিনা বা কোন প্রাণীকে কখন খাওয়াবেন। যদি আপনি মনে করেন আপনি ঋণের জেলে আবদ্ধ, তাহলে আপনি ইঁদুরকে এবং পিঁপড়েকে খাবার দিতে পারেন। যদি মনে করেন যে আপনার বিপদ আপদ এবং রাহুর দোষ কাটছে না, তাহলে আপনি মাছকে খাবার দিতে পারেন। অর্থ যদি কাজে স্টেবিলিটি আপনার না থাকে, আর যদি আপনি মনে করেন শনিগ্রহ দ্বারা আপনি পীড়াগ্রস্ত, তাহলে আপনি কাককে প্রতিনিয়ত খাবার দিতে পারেন। আর যদি আপনি মঙ্গল প্রধান রোগ হয়ে থাকেন, অর্থাৎ আপনার বিপদ আপদ রক্তপাতজনিত দুর্ঘটনা বেশি হয়ে থাকে, তাহলে আপনি বাদরকে খাবার দিতে পারেন। আর পথ কুকুর যেটা রাস্তায় থাকে, সেই কুকুরকে যদি আপনি হাঁটা চলার পথে বা দেখা হলেই 5 টাকার বিস্কুট কিনে দেন, এটা আপনাকে অনেক অনেক রকম সমস্যা থেকে মুক্ত রাখবে। আর বিড়াল আমাদের কাছের প্রাণী, বিড়াল আমাদের প্রায় ঘরেই থাকে। অনেক সময় দেখা যায় যে বিড়ালকে অনেকে বাচ্চা সহ দূরে ফেলে দিয়ে আসে অথবা খুব সহজেই আঘাতপ্রাপ্ত করে, মারে। এটা খুবই খুবই অকল্যাণজনক একটা ব্যাপার। এরকম কাজ যদি কোনো ব্যক্তি করে থাকে, তাহলে সে কোনো না কোনো সময় প্রকৃতির একটা কঠিন রোষের সামনে দাঁড়াবে। প্রাণীর প্রতি সদয় হন, নিজের গ্রহকে শান্ত রাখুন এবং নিজের মানবিক দায়িত্ব পালন করুন। ধন্যবাদ সকলকে।